আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে মাসের শুরু ১ তারিখ, অক্টোবর মাসের ১ তারিখ। তো অক্টোবর মাসের ১ তারিখ হওয়াতে আপনাদেরকে আমি বলেছিলাম যে মাসের শুরুতে মুরগির দাম কিন্তু বৃদ্ধি পাবে। তো মাশাআল্লাহ শোনা যাচ্ছে মুরগির দাম বৃদ্ধি পেয়েছে ঢাকাতে। তো ঢাকাতে বৃদ্ধি পাইলেই আপনার বিভাগীয় বা জেলা শহরগুলোতেও কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। তো আসলে আজকে আমি মুরগি ছেড়ে দেওয়ার কথা ছিল, তো আসলে ছেড়ে দেই নাই। কালকে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা কিন্তু অনুকূলে আছে, ইনশাল্লাহ আমার আর কোনো মুরগি মর্টালিটি হয় নাই। তো সবাই দোয়া করবেন। তো যদিও সব মুরগি প্রায় বিক্রি করে দিছি, ৬০ পিস আছে। তো আসলে ওই কথায় আছে না যে আপনার বা মানে সবগুলি টাকা একত্রে না পাইলে যা হয়। তো আসলে বাড়ির উপর বিক্রি করছি, সবগুলি টাকাই বাকিতে আছে। ওই দেখা যায় যে প্রতিদিন ৫০০-৬০০ টাকা করে কালেকশন হচ্ছে। তো আসলে এই টাকাটা কতদিনে সম্পূর্ণ টাকাটা উঠবে এটাও একটা ঝামেলার বিষয়। তো যাই হোক, এই জন্য আসলে এই ৬০ পিস মুরগি আমার এখন পাইকারিতেই বিক্রি করে এক থোকে টাকাটা উঠানোটা জরুরি। তো সবাই দোয়া করবেন এই জন্য যে দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে এখন, তো আশা করা যাচ্ছে কাল পরশু মুরগির বাজার আবারও ১৫০ ছাড়িয়ে যাবে পাইকারি। কারণ মাসের শুরুতে কিন্তু সবারই হাতে কিছু টাকা পয়সা আসে, যার কারণে কিন্তু সবাই মাসের শুরুতে বাজারঘাটটা একটু ভালো করে করে, বিশেষ করে মুরগি এবং দৈনন্দিন জীবনের চাউল, তেল এগুলি কিন্তু একটু বেশি করে কিনে টাকাটা যাতে পরবর্তীতে না যায় না পড়ে, মানে মাস শেষে জানি ওরকম ঘাটতিতে না পড়ে, এই জন্য মাসের শুরুতে কিন্তু এগুলি কিনে রাখে। এতে করে ফ্রিজে রেখে দিলে মাসের পুরো মাস মানে তাদের একটা হিসাব থাকে যে মুরগি আছে এতগুলি, তো মাস পুরোটা চলে যাবে আর কি। তো এই জন্য আসলে সবাই মাসের শুরুতে বাজারটা ভালো পাবে, এটাই স্বাভাবিক। তো আমি এই জন্য বিক্রি না করে দেখা যাক ইনশাল্লাহ কাল পরশু আবারও কথা বলবো। দরকার পড়ে ৫ তারিখ পর্যন্ত রাখার ইচ্ছা আছে, যেহেতু আমার কিছু খাবার এখনও আছে বস্তায়।
তো মুরগিগুলো মাশাআল্লাহ বড় হইলে দাম এমনিতেই বৃদ্ধি পায়। এখন আমার মুরগি 2.5 কেজি প্লাসও আছে কিছু, তো এই জন্য আশা করতেছি আর 2-4 দিন গেলে প্রায় মুরগি সবগুলি 2.5 কেজি হয়ে যাবে। তো বাজারটা তখন এমনিতেই ভালো পাওয়া যাবে। আর ওয়েদারটা মূল কথা হলো আমার আবহাওয়াটা এখন অনুকূলে আছে, পরিবেশটা খুবই ঠান্ডা, আর বৃষ্টি হয়েছে গতকাল রাত্রে। তো আজকে সারাদিনও তেমন একটা রোদ ওঠে নাই, মানে ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো এই চান্সে হয়তো বা মাসের শেষের দিকে বা মধ্যভাগেই শীতের একটা আবহাওয়া চলে আসবে। তো আপনারা অবশ্যই এই সময় আপনারা দ্রুত বাচ্চা উঠায় নেন, ইনশাল্লাহ আবারও মাসের শুরুতে গিয়ে বিক্রি করলে একটা ভালো বাজার পাবেন, এটাও স্বাভাবিক। তো যারা এখনও রেডি মুরগি আছে আপনারা চাইলে 2-1 দিন আরও অপেক্ষা করে বিক্রি করুন, তাতে ইনশাল্লাহ বাজার 5 থেকে 10 টাকা অন্তত বেশি পাবেন, ন্যূনতম উপরে 20 টাকা পর্যন্ত বেশি পাইতে পারেন। আর আমার এখন এই বাদ বাকি 60 পিস মুরগি আমি বিক্রি করে আসলে আমার মূলত এই 60 পিস মুরগি দিয়ে আবারও বাচ্চা টাচ্চা খাবার টাবার কিনে নেব, যাতে করে আমার আর পরবর্তীতে টাকা পয়সার কমতি না থাকে। আর এখন আপনাদেরকে আমি আমার বাড়ির উপর থেকে 7 পিস ফার্মি মুরগি কিনেছি, 5টা মুরগি 2টা মোরগ। তো এই যে দেখুন এখানে রেখে দিছি, যদিও আমি মাচা সিস্টেম করে উপরে উঠাবো, তো আপাতত নিচে পাটের বস্তা দিয়ে ওদেরকে রেখে দিছি। তো মুরগিগুলোর বয়স 5-6 মাস, কিন্তু ডিম এখনও পারে না। মূলত কারণ হলো এই মুরগিগুলোকে কৃমিনাশক করানো হয় নাই। তো আমি প্রথম দিন, মানে 3 দিন হলো কিনছি, প্রথম দিনই রাত্রেই আমি কৃমিনাশক করাইছি, তারপরে লিভার টনিক দিলাম 2 দিন, আর একদিন লিভার টনিক দিয়ে তারপরে জিঙ্ক দেব, তারপর ইনশাল্লাহ দেখা যাবে মুরগিগুলো কীরকম হয়। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।